আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব জৈব যৌগ অধ্যায়, অর্থাৎ আমাদের নবম দশম শ্রেণীর একাদশ অধ্যায় অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড প্রস্তুতি। অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড প্রস্তুতি আমরা এর আগের পর্বে সরি অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিডের যে যৌগ তৈরি সেটা সম্পর্কে আমরা দেখব আজকে। তো অ্যালডিহাইড যে আছে, অ্যালডিহাইডের সাধারণ সংকেত হলো C N H two N plus one C O. এবং অ্যালডিহাইড কাকে বলে? যে জৈব যৌগে অ্যালডিহাইড গ্রুপ অর্থাৎ সিএইচও বিদ্যমান থাকে তাকে অ্যালডিহাইড বলে। এই গ্রুপের সাধারণ সদস্য হলো মিথানেল। তাহলে অ্যালডিহাইড যে গ্রুপ আছে, এই অ্যালডিহাইড গ্রুপের সাধারণ সদস্য কি? মিথানেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালডিহাইডের সাধারণ সংকেত যে আছে, অ্যালডিহাইডের সাধারণ সংকেত হলো C N H two N plus one এবং সিএইচও। তাহলে যে জৈব যৌগে সিএইচও কার্যকরীমূলক বিদ্যমান থাকে তাকে অ্যালডিহাইড বলে। তাহলে আজকে আমরা অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড যৌগ তৈরি দেখব। অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিডের যৌগ তৈরি দেখব। তাহলে এই যে অ্যালডিহাইড যে আছে, অ্যালডিহাইড শুরু হয় শূন্য থেকে, এন এর মান শূন্য, ওয়ান, টু, থ্রি। অর্থাৎ আমরা যদি দেখি এন ইকুয়াল শূন্য হলে, আমরা এন ইকুয়াল শূন্য হলে আমরা দেখতে পাই সি জিরো এইচ টু গুণন zero plus one C H O, অর্থাৎ আমরা পাবো এইচ সি এইচ ও। এই যৌগটাকে যদি আমরা একটু লিখি, এটার নাম হলো মিথানেল। মিথানেল। এই যৌগটার দিকে আমরা যদি তাকাই, কার্বনের হাত চারটা, তাহলে কার্বনের এই দুইটি অক্সিজেন বন্ধন এবং এই যে দুইটি হাইড্রোজেন, এই হলো আমাদের মিথানেল। তাহলে আমরা যদি দেখি যে মিথানেল যে আছে, এই মিথানেল মিথানেলের পরে আমরা যেই যৌগ তৈরি করব এন এর মান অনুসারে এন ইকুয়াল ওয়ান হলে, এন ইকুয়াল ওয়ান হলে সি ওয়ান এইচ টু গুণন one plus one C H O. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দুই একে দুই আর একে তিন, অর্থাৎ C one C H three C H O. তাহলে এখানে আমরা দেখতে পাই যে যৌগটা এটা হলো দুই কার্বন বিশিষ্ট। তাহলে আমরা জানি এক কার্বন বিশিষ্ট যদি হয় তাহলে মিথ, তাই হলো মিথানেল, এবং দুই কার্বন বিশিষ্ট যদি হয় তাহলে ইথ, তিন কার্বন হলে প্রপ, তাহলে meth eth prop but pent hex hept. আমরা গত পর্বে দেখিয়ে দিয়েছি, লিখে লিখে দেখা দেখানো হয়েছে। যদি কেউ ভিডিওটি না দেখেন তাহলে অবশ্যই পর্ব টু এ যে দেখে আসবো। তো এই যে আমাদের যে ইথানেল আছে, ইথানেলকে আমরা যদি আমরা গাঠনিক সংকেত আকারে লিখি তাহলে আমাদের কার্বন আছে দুইটি, তাহলে কার্বন আমরা দুইটি দিয়ে দিলাম। তারপর এই কার্বনে হাইড্রোজেন আছে তিনটি, এই যে হাইড্রোজেন তিনটি যুক্ত হয়ে গেল, এবং পরের কার্বনের ক্ষেত্রে দুইটি অক্সিজেন এবং একটি হাইড্রোজেন। এই হলো আমাদের ইথানেল। তারপরে আমরা যদি এন ইকুয়াল টু দেখি, এন ইকুয়াল টু হলে সি টু এইচ টু গুণন two plus one C H O, তাহলে এটার নাম আমরা লিখে দেই ইথানেল, ইথানেল। আমরা পরবর্তী যেই যৌগটি পাবো এটা হলো C two H five C H O. তাহলে আমাদের তিন কার্বন বিশিষ্ট, এক, এখানে দুই, তিন। তাহলে দেখতে পাই মিথ ইথ প্রপ, তাহলে এটা হবে প্রোপানেল, প্রোপানেল। তাহলে আমরা যদি আরো যৌগ দেখিয়ে দেই তাহলে আমরা উপর থেকে দেখব এন ইকুয়াল ফোর হলে, বন্ধুরা এই চারটি থেকেই আমরা অসংখ্য জৈব যৌগ তৈরি করতে পারবো। অ্যালডিহাইডের আমরা চারটি দিয়েই শেষ করে জৈব অ্যাসিডের যৌগ তৈরি করব। তাহলে এন ইকুয়াল ফোর হলে সি ফোর এইচ টু গুণন ফোর টু টু গুণন ফোর, এন এর মান four plus one C H O. তাহলে আমরা দেখতে পাই তাহলে দেখতে পাই C four N equal four হলে সি ফোর চার দুগুণে আট আর একে নয়, তাহলে হবে H nine C H O. তাহলে এটা হবে কয় কার্বন বিশিষ্ট? একটা কার্বন এবং এখানে চারটা কার্বন, তাহলে পাঁচ কার্বন বিশিষ্ট। তাহলে পাঁচ কার্বন বিশিষ্ট হলে পেন্টানেল, আমরা বলেছি মিথ ইথ প্রপ বিউট পেন্ট, তাহলে পাঁচ কার্বন বিশিষ্ট হলে পেন্টানেল, তাহলে আমরা লিখে দিব পেন্টা পেন্টানেল। এই হলো আমাদের যে যৌগ, আমরা এটার গাঠনিক সংকেত ঠিক একইভাবে তৈরি করতে পারবো। তো আমরা জৈব অ্যাসিডে চলে যাব। তো জৈব অ্যাসিড কি? আমরা জৈব অ্যাসিড কি যদি দেখি তাহলে যে জৈব যৌগে কার্বক্সিল গ্রুপ কার্বক্সিল গ্রুপ বিদ্যমান থাকে তাকে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলে। মূল অ্যালকেনের ইংরেজি অর্থাৎ মূল ইংরেজি নামের শেষে ফ্যাটি অ্যাসিড যে আছে আমরা সেটাকে উচ্চারণ করব oic acid, C double H, C double H মূলক বিদ্যমান থাকে। তাহলে আমরা বলতে পারি যে জৈব যৌগে সি ডাবল এইচ মূলক বিদ্যমান থাকে তাকে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলা হয়, এবং ফ্যাটি অ্যাসিডের উচ্চারণ ওইক অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিডের যেই প্রধান যেই মৌল যৌগটি সেটা হলো ethanal, ethanoic acid, ethanoic acid. তাহলে এখানে মিথানোয়িক অ্যাসিড অর্থাৎ মিথ এক কার্বন বিশিষ্ট হয় না কেন সেটাও ব্যাখ্যা আমরা গত পর্বে দিয়ে দিয়েছি, তো অবশ্যই গত পর্বটি অর্থাৎ পর্ব টু আমরা দেখে আসব। তো আমরা যদি এন ইকুয়াল, আমরা একটু আগে অ্যালডিহাইডের প্রস্তুতিতে এন এর মান জিরো থেকে শুরু করছি, কিন্তু এখানে এন এর মান ওয়ান থেকে শুরু হবে, ওয়ান টু থ্রি অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এন ইকুয়াল ওয়ান হলে, N equal N equal one হলে তাহলে আমরা পাই এন ইকুয়াল যদি ওয়ান হলে আমরা পাবো সি ওয়ান এইচ টু গুণন one plus one C double O H. তাহলে আমাদের যৌগটি আসবে সি এইচ দুই একে দুই আর এক যোগ করলে হবে তিন, সি ডাবল ও এইচ। তাহলে বন্ধুরা আমরা কেন বললাম এটা ইথানোয়িক অ্যাসিড, কেন বললাম মিথানোয়িক অ্যাসিড হয় না? কারণ এই যৌগে যদি আমরা ওয়ান বসাই, আমরা যদি ওয়ান বসাই তাহলে আমরা পাচ্ছি ইথানোয়িক অ্যাসিড। যদি জিরো বসাতাম এন ইকুয়াল জিরো, তাহলে সি জিরো এইচ টু গুণন এইচ টু গুণন zero zero plus one C double O H. এই যে আমাদের যে মূল কার্যকরী মূলক H C double O H, এই মূল কার্ব কার্যকরী মূলকের সাথে কার্বনের যে হাত, এটা আমাদের কার্যকরী মূলকের সাথে বন্ধন গঠন করা সম্ভব হয় না। বন্ধুরা তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই মিথানোয়িক অ্যাসিড সম্ভব না, তাই আমাদের জৈব যৌগ তৈরির সময় অবশ্যই আমাদের এন এর মান মনে রাখতে হবে, বিবেচনায় রাখতে হবে। তাহলে এটা আমাদের কি, এটা আমাদের হলো দুই কার্বন বিশিষ্ট, তাহলে দুই কার্বন বিশিষ্ট হলো ইথানোয়িক অ্যাসিড। তাহলে এটাই আমাদের জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। তো পরবর্তীতে এন ইকুয়াল টু হলে, এন ইকুয়াল টু হলে আমরা পাই সি টু এইচ টু গুণন two plus one C double O H. তাহলে আমাদের যৌগটি হবে সি টু দুই দুগুণা চার আর একে পাঁচ, তাহলে H five C double O H. তাহলে এই যে আমাদের তিন কার্বন বিশিষ্ট, দুইটি এবং একটি, তাহলে আমরা বলেছি প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। এভাবেই আমরা জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড তৈরি করে থাকি। তারপরে আমরা এন ইকুয়াল থ্রি হলে দেখব, এন ইকুয়াল থ্রি হলে সি থ্রি এইচ টু গুণন three plus one C double O H. তাহলে আমাদের যৌগটি দাঁড়াবে সি থ্রি এইচ তিন দুগুণা ছয় আর একে সাত এবং সি ডাবল ও এইচ। বন্ধুরা আমাদের এটা চার কার্বন বিশিষ্ট, তাহলে বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ফ্যাটি অ্যাসিড বা জৈব অ্যাসিড, এটি আমাদের তৈরি করার নিয়ম এবং প্রসেস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।